তো বন্ধুরা বাস পেয়ে গেছি রঘুনাথপুর যাওয়ার জন্য।
এ বাবা কত রে?
এখনই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাত ঝড় করে ভাত খাইলা।
হ্যাঁ, তোমাকে না দেখতে পেয়ে আমি শুকাই যাইছি। হ্যাঁ, এবার বিরাট একটা কেস ঘটে গেছে যে আমি, শুভদা আর শুভম আমরা আসছি তিনজন, আর আসতে আসতে পুলিশ ধরে নিচ্ছে। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বাইর হয়ে গেলাম শুভদার ফ্ল্যাট থেকে। এরপর সজ্জা বাড়ি যাব নাই, প্রথমত যাব একটা টি শার্টের দোকান, টি শার্ট প্রিন্টিংয়ের দোকান, যে আমাদের বিয়াবাড়ির ফুচকার বুকিং নেওয়া হয়, তার জন্য আমাদের টি শার্টের দরকার, তো অর্ডার দিয়েছি, সেগুলোই দেখতে যাব। আর তারপরে জয়চণ্ডী স্টেশন আমার গাড়ি রাখা আছে, ওইখান থেকে সজা বাড়ি। আর পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তারপরে বাবার ইন্ট্রোডাকশন, ভাইয়ের সবার সাথে কথা বলাবো, পুরা দিন কি করছি না করছি। তো বন্ধুরা আসানসোল থেকে এখন সোজাসুজি এসে গেছি সরবড়ি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ টি শার্ট প্রিন্টিং দোকানে চলে এসেছি, এই যে সেই লেভেলের এখানে হয়, তো তাই আমার ডিজাইনিংটা মানে বানাতে দেওয়া হয়েছে। আজকে টি শার্টগুলো পাবো নাই, বাট যখনই পাই তোমাদেরকে দেখাবো। আর এই সাইডে দেখো আমার ডিজাইন চলছে টি শার্টটার, এটা অবশ্যই একটু অবশ্যই কমেন্ট করে জানাই দিবে, অবশ্যই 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 কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই যে দেখো একবার দেখে নাও তাগড়া লেভেলে, চলো একটু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আসানসোল থেকে সরবড়ি আসার পথে সত্যি অনেক প্রবলেম হলো, আর যা প্রবলেম হলো আমি বাড়িতে যাই বলবো কিসের নিয়ে কি প্রবলেম হলো, ঠিক আছে। এখানে পছন্দটা করে নি, আর তারপরে জয়চণ্ডী যাবো। তো বন্ধুরা প্রিন্টিং দোকান থেকে বাইর হলো আমার, এখন এই যে দেখতে পাচ্ছ ইডলি বনছে, ইডলি খাবো সেই লেভেলের ভাবে, আর তারপরেই বাইরে হবো। তো বন্ধুরা বাস পেয়ে গেছি রঘুনাথপুর যাওয়ার জন্য আমরা, নাকি শুভম?
সিট দেওয়া দেখো, সিট লা ফাঁকা।
সিট পুরা ফাঁকা, পুরা ফাঁকা, সেই লেভেলের ফাঁকা। চলো এরপর আরামে রঘুনাথপুর, আর রঘুনাথপুর থেকে জয়চণ্ডী, আর জয়চণ্ডীতে গাড়ি নিব আর ফেরার ঘর। তো ফাইনালি বন্ধুরা বাস থেকে নামিয়ে এখন জয়চণ্ডী স্টেশনে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ স্টেশনটা, সেই ভিউ কিন্তু সত্যি। আর চলো বাইকটা পার্কিংয়ে আছে, পার্কিং থেকে বাইকটা নিব আর তারপরে সোজা ঘর। আর আজকে ট্রেনে চাপবো না, স্টেশন এসেছি ওই বাইকটা লিবার জন্যে। তো বন্ধুরা পার্কিংয়ে এসে গেছি, ঠিক আছে। দেখো কত গাড়ি আছে, ঠিক আছে। আর ওই সাইডে এন্ট্রি আছে। শুভম মানে কোথায় রেখেছে, এত তাগড়া তাগড়া জায়গা আছে রাখার প্রথমেই, ঠিক আছে। আর রাখিয়েছে কোথায় দেখো, খুঁজে খুঁজে অবস্থা খারাপ হয়ে গেল। এক তো আমার ওইখান থেকে আসতে আসতে আমি থকে গেলাম, মানে যেখানে বাস থেকে নামাইলো আমাকে সেখান থেকে তো হাসপাতাল গেলাম, আর আসার পর খুঁজে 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 গাড়িটা রাখিয়েছে। তো দেখো আমার লাল ঘোড়াটা কোথায় রাখিয়েছে দেখো, এই যে, আরে শান্তি। মানে কালকে যখন এসেছিলাম তখন আমি পার্কিং তো এসেছিলাম না, তার জন্য সেটা হলো আমার ভুল। শুভমকে ফোন করলাম, বলছে লাস্ট দিকে আছে। তো যাই হোক পাইছি। এরপর ঘর দিকে যাই একটু রেস্ট নিতে হবে বন্ধুরা, আজকে প্রচুর ক্লান্ত হয়ে গেলাম। আর ঘরে যাই কেসটা বলবো, একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। কই বাবা?
এ বাবা কত রে?
এখনই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাত ঝড় করে ভাত খাইলা।
হ্যাঁ, তোমাকে না দেখতে পেয়ে আমি শুকাই যাইছি। হ্যাঁ, ভাত খাই নেবো ওখানে, হ্যাঁ, তো বন্ধুরা, তুই কোন দিকে চলে আলি রে?
আটলা ভাত
তখন না বলে আমি লুকাই লুকাই ঢুকলি যে।
দেখলি আমি তোকে।
আর তুই দেখে নিলি?
হ্যাঁ, পুরা নাক কান বাঁধে একদম ঢুকলিস তুই।
ই ভাই নাই। হ্যাঁ, তোমাকে এখানে লুকাই লুকাই দিলি ধাপ্পা।
আমাকে আমি দেখতে হয়ে গেলি, ফাঁকে দেখতে হয়ে গেলি।
হ্যাঁ, তো বন্ধুরা আইলাম কোনো রকম করে ঘর, প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গেলাম। হ্যাঁ, কি হলো কেস? আবার বিরাট একটা কেস ঘটে গেছে, মানে ঘটনা যে আমি, শুভদা আর শুভম, মানে ভুলটা অ্যাকচুয়ালি আমাদেরই, ঠিক আছে। আমরা আসছি তিনজন, আর আসতে আসতে পুলিশ ধরে নিয়েছে।
আচ্ছা
ঠিক আছে, যাই হোক কোনো ব্যাপার নেই, পুলিশ ধরেছে, সঙ্গে সঙ্গে চালান কাটেছে। আর চালান কেটে যা শুভদা বলছে তো ভিডিও করো ভিডিও করো, আর আমি ভিডিও করে দিয়েছি, ওই চল ঢুকাবো জেলে ঢুকাবো, আমি ডরাই গেছি খুব জোর। তো বন্ধুরা বিরাট একটা ঘটনা যে আমাদেরকে পুলিশে ধরেছিল, ঠিক আছে। আর তারপরে মানে চালানটাই শুধু কাটাইছে, বাকি না হলে আমাদিকে মনে হয় কোথায় আজকে ঘর আসতে হইতো না। তো যাই হোক চলো কোনো রকম করে আসেছি, মানে মেটমাট হয়ে গেল সঙ্গে সঙ্গে। শুভদা ফোন করলো কাকে কাকে, তারপরে ভালো রকম করে মেটমাট হইলো আর আইলাম। আর কোনোদিন ভিডিও বানাবো না রে বাবা ওইরকম ভাবে। চলো দেখতে থাকো, এরপর একটা রেস্ট লি, ঠিক আছে, আর তারপরে পরে কথা বলছি। তো বন্ধুরা তাগড়া লেভেল ভাবে রেস্ট নিলাম, এখন ঘুমায় উঠলাম। আর দেখো পুরাপুরি হয়ে গেল অন্ধকার, পুরাপুরি রাত হয়ে গেল বন্ধুরা। যাই হোক বাবাকে ছাড়াই দিলাম, বাবাকে বললাম যাও বাবা তুমি ঘর দিকে, কি করছো না করছো করো, আর আমি দোকানে শিফট হয়ে যাচ্ছি, কারণ আসার পর আমি দোকানে শিফট হতে পারি নাই, সেই লেভেলে টায়ার্ড হয়ে গেছিলাম। তো বাবা এখন কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আর বন্ধুরা ইয়ার পর ফ্রেশ হয়ে গেলাম, মানে ঘুমটা মানুষের সেই লেভেলে দরকার। কালকে রাতে 2টা অবধি জাগিয়েছিলাম, ঠিক আছে, এডিটিং করতে করতে লেট হয়ে গেছিল। আর এই যে আমার বাবা, কা বাবা
এই যে ভাই পোড়া জিতেনের বাবা রুটি বানাচ্ছি এগরোলের।
এগরোলের রুটি বানাচ্ছ নাকি?
হ্যাঁ, এগুলো রুটি বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও ভাইপোরা, ও ভাইপোর পরিবারের লোকরা, আমি দেখছো তো কত কাজ করছি, এগরোলের রুটি বানাচ্ছি।
হ্যাঁ তো কত কাজ করছো? একটাই কাজ করছো আর কত কাজ করছো বলছো?
কিন্তু যদি স্পেশাল ভাবে বলা হয় তো ওটা অনেক কাজ করা হয়।
কি করে?
আটা সানছি, গুচি কাটছি, গুচি পাকাচ্ছি, তারপরে বেলছি, তারপরে সেকছি,
হ্যাঁ, এ এ এ বাবারে বাবারে। ঠিক আছে চলো, দোকানে কেউ নেই, আমি দোকানে আছি। তো চলো এখন আপাতত মন দিয়ে দোকানদানি করি। তো ফাইনালি বন্ধুরা আজের মতন দোকানদানি বন্ধ হলো, আর বন্ধ করলো আমার পিতাজি, নাকি বাবা? সেই লেভেলের, হ্যাঁ।
সেই লেভেলে।
আর এখন আপাতত আমরা তিন বাপ বেটা বসে গেছি, এই যে ভাই এডিট করছে, আমাদের খাবার দাবার হয়ে গেল পুরাপুরি কমপ্লিট। তো বলি লাস্ট একবার তোমাদের সাথে সেই লেভেলের ভাবে কথাটা বলে নিই। তো বন্ধুরা একটা জিনিস কিছুদিন ধরে আমি দেখছি আর প্রচুর পরিমাণে আনন্দ লাগছে আর কি, মানে আমার ফেসবুক থেকে যারা ভালোবাসার মানুষ আমার ব্লগটা দেখছো, তারা কিন্তু সত্যি তাদের অনেক অনেক ধন্যবাদ যে ছাড়ার পর প্রায় 10টা 11টা তক 3000 4000 5-6 হাজার তক লোক দেখে নিছে।
লং কন্টেন্ট বাবা, এটার জন্য তোমার ভাইপোদের কিছু বলতে চাও?
তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ
যে আমাদিকে এতটা ভালোবাসার জন্য, নাকি বাবা?
তো যে তোমরা আমাদেরকে এত ভালোবাসো, সুতরাং এত সাপোর্ট করো, তার জন্যে অশেষ অশেষ ধন্যবাদ তোমাদেরকে।
একদম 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 একদম। তো বন্ধুরা, আমি, আমার বাবা অ্যান্ড আমার ভাই, আমরা তিন বাপ বেটা একটাই জিনিস চেষ্টা করি যে আজকের ব্লগটা শেষ হওয়ার পর কালকে কোন লেভেলের ব্লগ দিতে পারবো, সেই লেভেলের ব্লগ। তো সেটাই চেষ্টা করি অ্যান্ড সেটাই করি। আর অনেক ভালো ভালোবাসা পাওয়া যায় তোমাদের কাছ থেকে। এই যে আজ নিয়ে তো মোটামুটি 250টা খানিক ভিডিও মনে হয় পোস্ট হবে। যাই হোক, চলো আমি তো কন্টিনিউ করে যাব, তোমরা কন্টিনিউ ভালোবাসাটা দিতে থাকো।
একটু দেখো
কি বলছো বাবা?
তো ভাইপোরা, তোমাদেরকে কিছু একটা কথা বলার ছিল আমাদের, হয়তো তোমাদের শুনেও আনন্দ লাগবে যে আমাদের প্রতিদিন মানে প্রতিদিনের দোকান সকাল 8টা থেকে রাত্রি 9টা অবধি পর্যন্ত।
বলো বলো।
এখন শীতকাল, গ্রীষ্মকালে হয়তো 10টা 10:30 11টাকেও বাজিয়ে যেত, হ্যাঁ, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাস দিনে।
বাজে যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন শীতকালে সকাল 8টা থেকে রাত্রি 9টা অবধি পর্যন্ত দোকান খোলা থাকে। আর আমাদের দোকানে যে আমাদের যারা আমাদের ভিডিও দেখে তারা নতুন নতুন হয়তো যে ভাইবোদেরকে, যে বন্ধুরাকে আমি হয়তো দেখি নাই, তারা আমাদের সঙ্গে এসে দেখা করে আর আমাদেরকে বলে, কোনো মেয়েরাও বলে, ছেলেরাও বলে, ও দাদা কিংবা ও কাকু, তোমাদের ভিডিও কিন্তু সত্যি কাকু লেভেলের ভালো লাগে।
লেভেলের ভাষাটা কিন্তু ডাইরেক্ট তোমার একদম সেই লেভেলের পাঠাই দিলে বাবা তুমি।
তো
হাসিটার কথা,
আমাদের খুবই ভালো লাগে, দোকানও করি আর আমি বন্ধুদের আর ভাইপোদের সঙ্গে সেই লেভেলের কথাও বলি।
Wow nice. তো বন্ধুরা চলো, ইয়ার পর এডিটিংও করতে হবে, তারপরে জলদি করে শুতে হবে, কারণ কাল থেকে আরও যেটা পার ডে রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখেছি সেটা করতে হবে।
আর আমাদের বলে আমাদের শোনো ভাইপোরা, এখন আর কিছু বলছি না, এবার কালকে তোমাদেরকে বলবো যে আমরা জানোই বিয়ে বাড়িতে পুরাপুরি বিয়ে বাড়িতে অনুষ্ঠানে বুকিং লি, আমরা বুকিং লি।
হ্যাঁ তো বন্ধুরা, ওই যে আমি গেঞ্জিটা নিতে গেছিলাম, ওইটা বুকিংয়ের ব্যাপারে, মানে ফুচকার, আমরা ফুচকার বুকিংয়ে যাই তো আমরা স্টাফগুলো যতজন, মানে আমিও একটা স্টাফ, তো ওই গেঞ্জিগুলো পরে থাকবো যাতে একটু প্রফেশনাল প্রফেশনাল লাগে।
কালকে বলবো এটার ব্যাপারে। স্টপ।
তো চলো তোমরা দেখতে পাবে সব কিছুই, গেঞ্জিগুলো আসবে তোমাদেরকে দেখাবো। তো চলো আর বেশি কিছু বলবো নাই। ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবে যাতে সময় মতো তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যে আমি পার ডে ভিডিও বানাই। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন।
বাই।